সব খেলনা উঠিয়ে রাখো। Good job. উঠাও উঠাও উঠাও, এগুলো উঠাও। Muaz, don't go. Good job. উঠো। No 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 no, C C C C C C. রাখো ভিতরে, এখানে রাখো, এখানে রাখো, এটা রাখো, এটা রাখো। হুম হুম, রাখো রাখো রাখো। নাও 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 মাম্মা, নাও রাখো। হুম, সব উঠিয়ে রাখো, সব উঠিয়ে ফেলছো? মাশাল্লাহ, গুড জব। নো, আর ফেলতে হবে না, এখানে রাখো, এখানে রাখো। ওঠো ওঠো। এটা হলো মুয়াজের রেস্ট হাউস। মুয়াজ এখানে খেলাধুলা করে এসে এসে এখানে শুয়ে পড়ে। মাম্মা এখানে রাখো, উপরে ওঠো। হুম হুম, এখানে রাখো। চলো চলো, ঘুম করতে যাই, চলো চলো। হুম হুম। কোথায় যাচ্ছ তুমি মাম্মা? রেখে দাও, রেখে দাও, ওখানে ডাইনিংয়ে রাখো, ডাইনিংয়ে রাখো, এখানে রাখো। হুম হুম, রেখে চলে আসো, চলে আসো, ঘুমো করতে যাবো, চলে আসো। এটা রেখে দাও, এটা নেয় না, এটা নিতে হয় না, এটা সরি সরি।